Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রাহুল গান্ধী হাইড্রোজেন বোমা ফাটাবেন বলেছিলেন। ভারতের রাজনীতির ইতিহাসে সেটা একটা বড় কিছু হতো বলে আমাদের মনে হয়েছে। তার আগে ফান্ডামেন্টাল কোর্সটা করছেন, অর্থাৎ মৌলিক কিছু কাজকর্ম করছেন, যাতে ভারতবাসীর মনে রাহুল গান্ধীর এই যে দাবি সম্পর্কে তার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে। আমরা জানি গত সাতই আগস্ট রাহুল গান্ধী কর্ণাটকের সেন্ট্রাল বেঙ্গালুরু লোকসভা কেন্দ্রের মহাদেবপুর বিধানসভা কেন্দ্রের যে ভোটার তালিকায় এক লক্ষ আড়াইশো জনের নামের ফেক ভোটার তালিকায় নাম ঢোকানো হয়েছিল, সেই নিয়ে তিনি একটি রীতিমতো সাংবাদিক সম্মেলন করেছিলেন, জানিয়ে ইতিমধ্যেই ভারতবর্ষ জুড়ে একটা তোলপাড় শুরু হয়েছে। ভোট চোর গদ্দি ছোড় বা ভোট চুরি করে নরেন্দ্র মোদী ক্ষমতায় আছেন, এই কথাটা মানুষের মনে আংশিকভাবে হলেও প্রতিফলিত হচ্ছে। গ্রাম গঞ্জে, বাসে, ট্রামে, ট্রেনে যেখানেই যাবেন সেখানে একটা কথা শুনতে পাবেন যে নরেন্দ্র মোদী সরকার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মানুষ তাকে ক্ষমতায় দেয়নি, সে ভোট চুরি করে জিতেছে। এই অভিযোগটা রাস্তাঘাটে, বাসে, ট্রামে একান্তে আলোচনায় শুনতে পাবেন। রাহুল গান্ধী সাতই আগস্ট সাংবাদিক সম্মেলন করে যে তথ্য এনেছিলেন মহাদেবপুর বিধানসভা কেন্দ্রের, সেই তথ্যের সত্য কি সত্য নয় সেটা যাচাই না করে যেভাবে নির্বাচন কমিশন একটি কথা বলে দিল যে সাত দিনের মধ্যে আপনাকে মাফি চাইতে হবে, ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছে, নাহলে এই অভিযোগ পুরোটাই বেকার অভিযোগ বলে চিহ্নিত হবে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাহুল গান্ধীর তারপরেই বিহারে ভোটাধিকার যাত্রা, বিহারে এসআইআর নিয়ে ভোটাধিকার যাত্রা এবং সমগ্র বিহার জুড়ে যে গণ আন্দোলন সৃষ্টি করেছিলেন রাহুল গান্ধী সতেরো দিনে, অর্থাৎ সতেরোই আগস্ট থেকে দোসরা অক্টোবর পর্যন্ত, তাতে সমগ্র বিহার কিন্তু ঘুরে গেছে। বিহারের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। এরপরে আজ আঠেরোই সেপ্টেম্বর তিনি যে দ্বিতীয় পরমাণু বোমাটা ফেললেন, দ্বিতীয় অ্যাটম বম ফেললেন, এই অ্যাটম বমে কিছু হোক আর নাই হোক, এই অ্যাটম বমে কতগুলো বিশেষ বিশেষ বিশ্বাসযোগ্য তথ্য তিনি সামনে নিয়ে এলেন। এটা হচ্ছে কর্ণাটকেরই একটি বিধানসভা কেন্দ্র, আলন্দ আলন্দ বিধানসভা কেন্দ্র, এবং এই আলন্দ বিধানসভার গায়েই রয়েছে মহারাষ্ট্রের বিদর্ভ এলাকা। মহারাষ্ট্র মহারাষ্ট্র ওর গায়ে যে মহারাষ্ট্রের বিধানসভা কেন্দ্রটি রয়েছে সেটার সঙ্গে এই আলন্দ বিধানসভার তুলনামূলক তিনি আলোচনা করেছেন। তিনি দেখিয়েছেন যে মহারাষ্ট্রের আলন্দ বিধানসভায় কার্যত ছ হাজারের বেশি ভোট নানাভাবে কাটা হয়েছে। আর তিনি দেখিয়েছেন যে ওই যে বিদর্ভে মহারাষ্ট্রে সেটা ছ হাজারের কিছু বেশি ভোট যোগ করা হয়েছে। এবং যে তথ্য তিনি সামনে এনেছেন সেই তথ্যে দেখা যাচ্ছে নাগার্জুন নামে এক ভদ্রলোক তিনি ভোট কেটেছেন। ভোর চারটের সময় ঘুম থেকে তিনি উঠলেন, উঠে তিনি ভাবলেন যে কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে দুজন কংগ্রেসি ভোটারের নাম আমাকে বাদ দিতে হবে। চারটে ছত্রিশ মিনিটে ঘুম থেকে উঠে তিনি দুটো বাদ দিলেন, ছত্রিশ সেকেন্ডের মধ্যে তিনি আবার শুয়ে পড়লেন। গল্পটা এখানে নয়, গল্পটা আরো গভীরে রয়েছে। এই ঘটনাটাকে তদন্ত করার জন্য কর্ণাটক সরকারের পক্ষ থেকে কর্ণাটকের সিআইডিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে ভোটার তালিকায় যেই যে গরমিল করা হয়েছে এটা তদন্ত করা হোক। এই তদন্ত কিন্তু একদিন ধরে চলছে না, প্রায় দু বছর ধরে চলছে। এই তদন্ত করতে গিয়ে কতগুলো সূত্র সিআইডি পেয়েছে। রাহুল গান্ধী যে কথাগুলো আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বলেছেন তাকে যতই বলুক ভিত্তিহীন বলে নির্বাচন কমিশন দাগিয়ে দিক, টুইট করে বলুক, সাংবাদিক সম্মেলন না করে টুইট করে বলা হচ্ছে যে রাহুল গান্ধীর যে অভিযোগ সে অভিযোগটা ভিত্তিহীন, তার কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে নেই তার কাছে, তিনি একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই কাজটা করছেন। স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন রাজে রাহুল গান্ধীর এই প্রেস কনফারেন্সের পর পাল্টা প্রেস কনফারেন্স করেননি, কিন্তু বিজেপি করেছে। অনুরাগ ঠাকুর যতবারই রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে সরব হচ্ছেন ততবারই বলে রাহুল গান্ধীর ভোট চুরি নিয়ে সরব হওয়ার সঙ্গে ছুটে আসে অনুরাগ ঠাকুর। ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি, এটা ধরা পড়ে যাচ্ছে না? আপনাদের কি মনে হয় ঠাকুর ঘরে কে? আমি কলা খাইনি। আক্রমণের নিশানায় আজকে রাহুল গান্ধী অন্তত আক্রমণ করতে গিয়ে ভোট চুরির তথ্য পেশ তথ্য পেশ করতে গিয়ে দিল্লির ইন্দিরা ভবনে দাঁড়িয়ে তিনি একবারের জন্য বিজেপির নাম নেননি, নরেন্দ্র মোদী অমিত শাহর নাম নেননি। তারপরেও অনুরাগ ঠাকুর প্রেস কনফারেন্স করে বুঝিয়ে দিলেন যে নির্বাচন কমিশনের সঙ্গে তাদের একটা যোগসূত্র আছে। নির্বাচন কমিশনকে আক্রমণ করলে তার জবাবটা বিজেপি দেবে, নির্বাচন কমিশন নয়। নির্বাচন কমিশন রীতিমতো টুইট করে বলে দিয়েছে রাজীব এই রাহুল গান্ধীর এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। রাহুল গান্ধী কি অভিযোগ করেছেন? রাহুল গান্ধী তো অভিযোগ করেন, রাহুল গান্ধীর তো এটা অভিযোগ নয়, আপনারা হয়তো বুঝেই উঠতে পারছেন না। রাহুল গান্ধীর তথ্য প্রমাণটা পেশ করেছেন মাত্র। রাহুল গান্ধীর কর্ণাটকের সিআইডি ভোট চুরির তথ্য মানে ভোট গরমিলের তথ্য তথ্যকে তদন্ত করতে গিয়ে যে যে মিসিং সূত্রগুলো পেয়েছে সেই মিসিং লিঙ্কগুলোকে সামনে আনার চেষ্টা করেছে। ধরা যাক প্রথম মিসিং লিঙ্ক এটা রাহুল গান্ধীর ভাষায়, আমি দিল্লিতে বসে বাংলার ভোটার আইডি ভোটারদের নাম কেটে দিচ্ছি, আর নামটা ব্যবহার করা হচ্ছে প্রত্যেকটা ভোটার তালিকার এক নম্বরটাকে, দু নম্বরকে ব্যবহার করা, তিন নম্বরকে ব্যবহার করা হচ্ছে না, চার নম্বরকে ব্যবহার করা হচ্ছে না। ভোটার তালিকায় যে এক নম্বর নামটা আছে সেই কিন্তু ব্যবহার করে সেই দশটা বারোটা ভোটার নাম কেটে, কেউ দুটো কাটছে। এর ফলে কি হলো, এইসব তথ্য সামনে আসার পরে দ্বিতীয় যেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যখন অনলাইনে ভোটার তালিকা সংশোধন করতে হয় বা ডিলিট করতে হয় তখন একটা ওটিপি যাবে। মোবাইল নাম্বারটা কার? দিল্লির ভোটার I voter card অর্থাৎ বেঙ্গালুরুর ব্যাঙ্গালোরের এই মানে কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে ছ হাজার ভোটার তালিকা কাটা হচ্ছে, ভোটারের নাম কাটা হচ্ছে, তারা বেশিরভাগই কংগ্রেস। সেই নাম কাটতে গিয়ে যে মোবাইল ব্যবহার করা হয়েছে, ওটিপি ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে বাইরের মোবাইল। কর্ণাটকের সিআইডি আঠেরোখানা চিঠি দিয়েছে যে আমি এই মিসিং লিঙ্কগুলো খুঁজে খুঁজে বার করতে চাই, এই মোবাইল নাম্বারটা কার, তাকে আমরা ধরতে চাই, আমাকে তথ্য প্রমাণ দিন, কোথায় ওটিপি গেছে সেই তথ্য প্রমাণ দিন, আমাকে তথ্য প্রমাণ দিন যে কার কোথায় বাড়ি, তথ্য প্রমাণ দিন। কিন্তু আঠেরোটা চিঠি যাওয়ার পরেও, এই তিন চিঠি গেছে, লেটার যাওয়ার পরেও নির্বাচন কমিশন সেই প্রশ্নের উত্তর দেননি, উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেনি। রাহুল গান্ধী আজকে স্পষ্ট করে বলেছেন নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার এই ভোট চুরিতে মদত দিচ্ছেন।
এতদিন ধরে রাহুল গান্ধী কে ক্ষমা চাওয়ার কথা বলেছিলেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, আজকে রাহুল গান্ধী রীতিমতো চ্যালেঞ্জ করে বললেন, এক সপ্তাহের মধ্যে যদি আমরা কর্ণাটকের সিআইডি যা তথ্য চেয়েছে আপনার কাছে না দেন, তাহলে সমগ্র দেশের যুব সমাজ, সমগ্র দেশের সাধারণ আম জনতার কাছে আমরা যাব, আমরা বলবো একটা কথা যে ভোট চুরি করে ক্ষমতায় আছে ওরা, ভোট চুরি করে ক্ষমতায় আছে ওরা। নিশানায় কিন্তু নরেন্দ্র মোদী। এই ভোট চুরির তত্ত্বটা যদি সাধারণ মানুষের মধ্যে একবার ভালোভাবে গেঁথে দিতে পারেন রাহুল গান্ধী, তাহলে অস্তিত্ব খর্ব হয়ে যাবে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। রাহুল গান্ধীর প্রশ্নের উত্তর দিতে হবে, না হলে জ্ঞানেশ কুমারকে পদত্যাগ করতে হবে। তিনি তা কার ঘনিষ্ঠ, কোন সুপার পাওয়ারের ঘনিষ্ঠ সেটা দেখলে আমাদের হবে না। নির্বাচন কমিশনকে সামনে এসে বলতে হবে রাহুল গান্ধী যা বলছেন সেটা সত্য কি মিথ্যা। মিথ্যা যদি হয় সেই মিথ্যার সপক্ষে তাকে দলিল পেশ করতে হবে, প্রামাণ্য নথি পেশ করতে হবে। এদেশের মানুষের ভাবাবেগকে নিয়ে, এদেশের মানুষের অর্থে পরিচালিত নির্বাচন কমিশন এদেশের মানুষের স্বার্থে কাজ না করে বিশেষ একটা গোষ্ঠী, বিশেষ একটা রাজনৈতিক দলের স্বার্থে কাজ করছেন, এ কথাটা বহুদিন ধরে বলা হচ্ছে, কিন্তু কার্যকরী হচ্ছে না। নির্বাচন কমিশন আজকেও বুনিয়াদ ভিত্তিহীন, বেবুনিয়াদ বলেছেন, ভিত্তিহীন বলেছেন। আজকে আবার অনুরাগ ঠাকুরও রাহুল গান্ধীকে উল্টোপাল্টা আক্রমণ করেছেন এবং তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন করেছেন। তো যাই হোক, রাহুল গান্ধী শেষ পর্যন্ত যে প্রশ্নটা তুলেছেন, জ্ঞানেশ কুমারকে বলেছেন আপনার সাহস থাকে, সততা থাকে, তাহলে সাত দিনের মধ্যে সিআইডি, কর্ণাটকের সিআইডি যেসব তথ্য প্রমাণ নির্বাচন কমিশনের কাছে চেয়েছে সেই তথ্য প্রমাণ দিয়ে দিবে। নচেত কি হতে পারে? যখন প্রশ্ন করা হয়েছে নচেত কি হতে পারে, তখন রাহুল গান্ধী একটি তাৎপর্যমূলক কথা বলেছেন। তিনি বলেছেন যে আমি বিরোধী দলের নেতা হিসাবে সরকারকে প্রেসারে রাখাটাই আমার কাজ, আমার কাজ কিন্তু গণতন্ত্র বাঁচানোর কাজ নয়। গণতন্ত্রকে বাঁচানোর জন্য সংবিধান দুটি স্তম্ভ তৈরি করে দিয়ে গেছে। দ্বিতীয় স্তম্ভ যেটা আছে সেই আইন এবং আদালতের তার উচিত এগিয়ে আসা। ঘুরিয়ে বলেছেন যে এত বড় একটা কাণ্ড ঘটছেন, দেশের দ্বিতীয় সাংবিধানিক সংস্থা যার হাতে প্রভূত ক্ষমতা আছে, তিনি কেন হস্তক্ষেপ করছে কেন না, কেন করছে না, কেন করা হচ্ছে না?
নিশানায় কিন্তু সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্টও এখন সাধারণ মানুষের কাছ থেকে দূরত্ব মেনটেন করছে। রাহুল গান্ধীর নিশানায় শীর্ষ আদালতকেও ছাড়া হয়নি। বলা হচ্ছে এত বড় একটা কাণ্ড ঘটছে, তার তদন্তের দায়িত্ব কেন দেশের সুপ্রিম কোর্ট নেবে না? একদিকে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা এক সপ্তাহের মধ্যে প্রমাণ করতে হবে, অন্যদিকে সুপ্রিম কোর্টকেও ঘুরিয়ে চ্যালেঞ্জ করে বললেন দেশের গণতন্ত্রকে বাঁচাতে হলে, দেশের সংবিধানকে বাঁচাতে হলে আদালতকে এগিয়ে আসতে হবে, এগিয়ে এসে হাল ধরতে হবে। কি ধরবেন হাল? আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।